আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, যখন আমরা ফোনে কথা বলি তখন আমাদের আওয়াজটা ঠিক কী ধরনের একটা জার্নি শুরু করে? চলুন আজ এই অবিশ্বাস্য যাত্রার প্রত্যেকটা ধাপকে কাছ থেকে দেখি আর Digital Communication-এর এই অসাধারণ দুনিয়াটাকে জেনে নিই।
হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই। মানে ভাবুন তো একবার, আপনার বলা হ্যালো কথাটা চোখের পলকে দেশের এক মাথা থেকে আরেক মাথায় চলে যাচ্ছে, তাও আবার একদম ক্লিয়ার। এটা কিভাবে সম্ভব? চলুন আজ এই টেকনিক্যাল ম্যাজিকের পেছনের আসল গল্পটা জেনে নিই।
তো এই পুরো জার্নিটাকে আমরা দেখুন চারটে মেন স্টেজে ভাগ করে নেব। প্রথমে দেখব কিভাবে আওয়াজটা সংখ্যায় পাল্টে যায়, তারপর জানব হাইওয়েতে চলার জন্য কি প্রস্তুতি নেয়, এরপর দেখব পথের বাধাগুলো কিভাবে পেরোয়, আর শেষে দেখব কিভাবে আবার আগের রূপে ফিরে আসে।
ওকে, তাহলে চলুন শুরু করা যাক প্রথম স্টেজ দিয়ে, মানে রূপান্তর। এখানে আমরা দেখব আমাদের গলার আওয়াজ, যেটা আসলে একটা অ্যানালগ ওয়েভ, সেটা কি করে ডিজিটাল করে বদলে যায়। এই যে স্যাম্পলিং ব্যাপারটা কি? ভাবুন তো, একটা ফাস্ট বোলার বল করছে আর আপনি প্রতি সেকেন্ডে হাজার হাজার ছবি তুলছেন। প্রত্যেকটা ছবি হলো একটা স্ন্যাপশট। এই ছবিগুলোকে পরপর সাজিয়ে দিলেই তো বলটা কিভাবে যাচ্ছে তার একটা পুরো আইডিয়া পাওয়া যাবে, তাই না? স্যাম্পলিং ঠিক এটাই করে। অ্যানালগ সিগন্যালের অজস্র স্ন্যাপশট নিয়ে একটা ডিজিটাল ছবি তৈরি করে।
আর এই স্যাম্পলিংয়ের পর আমরা যেটা পাই সেটাই হলো পালস অ্যাম্পলিটিউড মডুলেশন, মানে প্যাম। সহজ কথায়, প্রত্যেকটা স্ন্যাপশটের ভ্যালু অনুযায়ী একটা করে পালস তৈরি হয়, যার হাইট বা উচ্চতাটা ওই ভ্যালুর সমান। মানে উঁচু নিচু পালসের একটা সারি, যেটা আমাদের আসল সিগন্যালটাকে দেখাচ্ছে।
তাহলে একটা প্রশ্ন আসতেই পারে, এই যে এত কিছু, তার মধ্যে এই স্ন্যাপশট নেয়া বা স্যাম্পলিংটাই কেন একটা সিগন্যালের ডিজিটাল জার্নির একদম প্রথম আর সবচেয়ে জরুরি স্টেপ? কারণটা খুব সহজ। এই স্টেপটা ছাড়া তো অ্যানালগ সিগন্যাল ডিজিটাল দুনিয়ায় ঢুকতেই পারবে না। এটাই তো গেটওয়ে।
এরপর আসে কোয়ান্টাইজেশন। ব্যাপারটা ঠিক পরীক্ষার খাতা দেখার মতো। ধরুন কেউ পেল এইটি এইট পয়েন্ট থ্রি, আবার কেউ পেল এইটি এইট পয়েন্ট নাইন। দুজনকেই কিন্তু আমরা এ গ্রেড দিয়ে দিই, তাই না? কোয়ান্টাইজেশনও ঠিক তাই করে। কাছাকাছি মানের যে স্যাম্পলগুলো আছে সেগুলোকে একটা নির্দিষ্ট লেভেলে বা ধাপে ফেলে দেয়। কিন্তু একটা ব্যাপার আছে। এই যে আমরা অষ্টআশি দশমিক তিন আর অষ্টআশি দশমিক নয়কে একই এ গ্রেড বানিয়ে দিলাম, এতে কি সামান্য তথ্যের লস হলো না? হ্যাঁ, হলো। অ্যানালগ থেকে ডিজিটালে আসার জন্য এই যে ছোট্ট একটা মূল্য দিতে হয়, এই ছোট এড়ানো যায় না এমন ভুলটাকে আমরা বলি কোয়ান্টাইজেশন নয়েজ।
এখন দেখুন, কোয়ান্টাইজেশন করারও দুটো রাস্তা আছে। একটা হলো ইউনিফর্ম, যেখানে সব ধাপ সমান, কিন্তু এটা অদক্ষ। কেন? কারণ আমাদের কথার বেশিরভাগ আওয়াজই তো বেশ শান্ত, তাই না?
এখানেই আসে নন ইউনিফর্ম কোয়ান্টাইজেশন। এটা একটা স্মার্ট সিস্টেম। শান্ত আওয়াজের জন্য ছোট ছোট স্টেপ ব্যবহার করে আর খুব জোরে আওয়াজের জন্য বড় স্টেপ। ফলে ডেটা অনেক ভালোভাবে কম্প্রেস হয়। আর এই কাজটাই করা হয় এ ল আর মিউ ল কম্পাউন্ডিং দিয়ে। আর ফাইনালি আসে পালস কোড মডুলেশন বা পিসিএম। এখানে কি হয়, প্রত্যেকটা কোয়ান্টাইজড লেভেলকে একটা ইউনিক বাইনারি কোড দিয়ে দেওয়া হয়, অনেকটা প্রত্যেকটা গ্রেডকে একটা রোল নাম্বার দেওয়ার মতো, যেমন জিরো ওয়ান জিরো ওয়ান। আর ব্যাস, আমাদের গলার আওয়াজ এখন পুরোপুরি ডিজিটাল। জার্নির প্রথম ধাপ কমপ্লিট। তো আমাদের সিগন্যাল এখন ডিজিটাল হয়ে গেছে, কিন্তু ওকে তো এবার লম্বা রাস্তা পাড়ি দিতে হবে। তাই ওকে হাইওয়ের জন্য আরও স্মার্টলি তৈরি করতে হবে। চলুন দেখি এই প্রস্তুতিটা ঠিক কিভাবে নেওয়া হয়। এখানে আসল লক্ষ্য হল ডেটা সাইজ কমানো, কিন্তু কোয়ালিটি না হারিয়ে। কিভাবে? ডিপিসিএম বা ডিএম এর মতো টেকনিকগুলো পুরো স্যাম্পলের ভ্যালু পাঠায় না, এরা শুধু আগের স্যাম্পলের সাথে এখনকার স্যাম্পলের পার্থক্যটা পাঠায়। ভাবুন তো, পুরো ঠিকানা বারবার না লিখে শুধু পাশের বাড়ি বললেই যদি কাজ হয়ে যায়, তাহলে কত সুবিধা! ঠিক সেরকমই এতে ডেটা পাঠানো অনেক বেশি এফিশিয়েন্ট হয়ে যায়। এরপরের কাজটা হলো লাইন কোডিংয়ের। একে বলতে পারেন একজন অনুবাদক। এর কাজ হলো ডিজিটাল দুনিয়ার যে ওয়ান আর জিরো আছে, সেগুলোকে ফিজিক্যাল দুনিয়ার ইলেকট্রিক্যাল পালস বা ভোল্টেজে কনভার্ট করা। মানে এই কোডই ঠিক করে দেয় যে ডেটাগুলো তারের মধ্যে দিয়ে ঠিক কী রূপে যাবে।
ডেটা পাঠানোর জন্য দেখুন অনেক রকম ভাষা বা স্কিম আছে, যেমন এনআইএজি খুব সহজ, কিন্তু অনেকগুলো ওয়ান বা জিরো একসাথে এলে সিঙ্ক হারিয়ে ফেলে। আবার ম্যানচেস্টার কোডিংয়ে এই সমস্যাটা নেই, কারণ এর নিজস্ব ক্লকিং সিস্টেম আছে, কিন্তু এর জন্য ব্যান্ডউইথ প্রায় দ্বিগুণ লাগে। তাই কোথায় কোনটা ব্যবহার হবে সেটা নির্ভর করে প্রয়োজনের ওপর। যেমন ধরুন ইথারনেট নেটওয়ার্কে, যেখানে সিঙ্ক ঠিক রাখাটা খুব জরুরি, সেখানে manchester coding ব্যবহার করা হয়।
তাহলে এখানে একটা স্বাভাবিক প্রশ্ন আসে, আমরা সোজা সাপটা ওয়ানের জন্য হাই ভোল্টেজ আর জিরোর জন্য লো ভোল্টেজ ব্যবহার করলেই তো পারতাম, তাই না? ম্যানচেস্টার কোডিংয়ের মতো জটিল সিস্টেমের দরকারটা কি? ওয়েল, একটু আগেই আমরা যে সিঙ্ক্রোনাইজেশন প্রবলেমের কথা বললাম, manchester coding ঠিক সেই সমস্যাটারই সমাধান করে।
ওকে, আমাদের সিগন্যাল এখন হাইওয়েতে, কিন্তু এই রাস্তাটা একদম মসৃণ নয়। এখানে আছে নয়েজ, ইন্টারফারেন্সের মতো হাজারটা বাধা। চলুন দেখি আমাদের সিগন্যাল এই কঠিন পথটা কিভাবে পার করে। এই পথের সবচেয়ে বড় ভিলেনের নাম হল intersymbol interference বা আইএসআই। ব্যাপারটা কি? ধরুন কলকাতার কোনো ভিড়ের বাজারে আপনি দাঁড়িয়ে আছেন। একজন বিক্রেতার ডাক শেষ হওয়ার আগেই আরেকজন চিৎকার শুরু করে দিল। সব আওয়াজ মিলেমিশে একটা হট্টগোল তৈরি হয়, তাই না? আইএসআই ঠিক তাই। যখন পালসগুলো খুব দ্রুত যায়, তখন একটা আরেকটার উপরে চেপে বসে আর মেসেজটা ঝাপসা হয়ে যায়। তাহলে এই ভিলেনের সাথে লড়বে কে?
আমাদের হিরো হল Pulse Shaping. এই টেকনিকটা খুব সাবধানে প্রত্যেকটা ইলেকট্রিক্যাল পালসকে এমন একটা আকার বা শেপ দেয় যাতে তারা একে অপরের গায়ে না পড়ে। ফলে মেসেজটা একদম পরিষ্কার থাকে।
কিন্তু ইঞ্জিনিয়াররা কিভাবে বুঝবেন যে পালসগুলো ঝাপসা হয়ে যাচ্ছে কিনা? মানে এই এসআইকে তারা দেখেন কিভাবে, আর তাদের Pulse Shaping কতটা কাজ করছে সেটা চেক করেন কিভাবে?
এর জন্যই একটা দারুণ টুল আছে, যার নাম I pattern. অসিলোস্কোপে এটা দেখতে অনেকটা চোখের মতো লাগে। এই চোখ যত বড় আর খোলা থাকবে, তার মানে সিগন্যাল তত পরিষ্কার, আইএসআই তত কম। আর চোখ যদি বন্ধ হয়ে আসে, তার মানে ডেটা নষ্ট হয়ে যাচ্ছে। সোজা কথায়, এটা সিগন্যালের একটা হেলথ রিপোর্ট।
আর এই পারফেক্ট জার্নির জন্য একটা রুল বুক আছে, যার নাম Nyquist criterion for zero I S I. এটা হলো সেই গাণিতিক শর্ত যা পূরণ হলে আইএসআই একদম শূন্য হয়ে যায়। মনে রাখার জন্য সহজ উপায় হল Nyquist is nice, no I S I.
অবশেষে আমরা চলে এসেছি জার্নির একদম শেষ ধাপে। এখানে রিসিভারে পৌঁছানো এই ক্লান্ত, কিছুটা বিকৃত সিগন্যালটাকে আবার তার আসল রূপে ফিরিয়ে আনা হবে।
এখানে মূলত দুটো কাজ হয়। প্রথমত ইকুয়ালাইজার। এটা একটা ফিল্টারের মতো, যেটা রাস্তার সমস্ত ঝক্কি ঝামেলার ফলে সিগন্যালে যে বিকৃতি এসেছে সেটাকে ঠিক করে দেয়। আর দ্বিতীয়টা হলো টাইমিং এক্সট্রাকশন। রিসিভারের ক্লককে ট্রান্সমিটারের ক্লকের সাথে একদম পারফেক্টলি সিঙ্ক করতে হয়, যাতে ঠিক সময় স্যাম্পলগুলো পড়া যায়। ব্যাপারটা অনেকটা দুজন মিউজিশিয়ানের একসাথে বাজানোর মতো। টাইমিং একটু গণ্ডগোল হলে পুরো সুরটাই নষ্ট হয়ে যাবে।
আর ঠিক এভাবেই ডিজিটাল কোডটা আবার অ্যানালগ ওয়েভে বদলে যায়। আর যে হ্যালো কথাটা দিয়ে এই মহাকাব্যিক যাত্রা শুরু হয়েছিল, সেটা সব বাধা পেরিয়ে একদম পরিষ্কারভাবে অন্য প্রান্তে শোনা যায়। Journey complete.
তাহলে দেখুন, এই যে অ্যানালগ থেকে ডিজিটাল আর তারপর আবার অ্যানালগে ফিরে আসা, এই পুরো ফান্ডামেন্টাল জার্নিটা বোঝা কিন্তু শুধু একটা টেকনিক্যাল কনসেপ্ট নয়, এটাই হলো ভবিষ্যতের communication সিস্টেম তৈরি করার আসল চাবিকাঠি।
আমরা আজ five G, internet of things বা এআই এর কথা বলি। এই সমস্ত অ্যাডভান্সড সিস্টেম কিন্তু এই বেসিক জার্নিটাকে নিখুঁত করার উপরেই দাঁড়িয়ে আছে। তাই এই কনসেপ্টগুলোয় মাস্টার হওয়া মানে শুধু পরীক্ষা পাশ করা নয়, এর মানে হল ভবিষ্যতের সমস্ত টেকনোলজির ভাষাটা শিখে নেওয়া।
তাহলে শেষে একটা প্রশ্ন রেখে যাই। আমরা তো একটা সাধারণ হ্যালো শব্দের জার্নি দেখলাম। এবার ভাবুন তো, ভবিষ্যতের সিগন্যালগুলো, যেগুলো আরও অনেক বেশি জটিল, আরও অনেক বেশি ডেটা নিয়ে চলবে, তাদেরকে এই পথে আরও কি কি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।